এটাই আমার লাস্ট video. ঘুরতে যাওয়ার সময় মনে যতটা আনন্দ থাকে, ঠিক ফেরার সময় ততটাই কষ্ট লাগে মনে। আর এই দিন ছিল লাদাখে আমার লাস্ট ডে। আর আজকে আমাদের প্ল্যান ছিল বাইক নিয়ে ঘোরার। সকাল সকাল উঠে পড়েছিলাম, কারণ লাস্টের দিন একটুখানি ভালোভাবে সময় কাটাতে চাই। এদিকে তো আমার নেক্সট ট্যুরের প্ল্যানও হয়ে গেল, তবুও এখনো লাদাখের ভিডিওগুলো শেষ করতে পারলাম না। ফাইনালি এটা আমার লাস্ট video হতে চলেছে লাদাখের। আচ্ছা, তোমরা লাদাখের লোকাল ফুড কারা কারা ট্রাই করেছো? লোকাল ফুড বলতে এখানে যে কিনতে পাওয়া যায় রাস্তাঘাটে তেমন নয়, এখানে কিন্তু বাড়িতেই ওরা রান্না বান্না করে। আর খাওয়া দাওয়া সম্পূর্ণটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, তবে পার্সোনালি আলাদাভাবে গেলে কিন্তু তোমাদেরকে পার হেড হিসাবে পেমেন্ট করতে হবে। আর সেখানে পার হেড হিসাবে কিন্তু আনলিমিটেড খাবার তোমরা পেয়ে যাবে। লাদাখেরই একটা ছোট্ট গ্রাম, সেখানে আমরা আজকে লাঞ্চটা সারবো। তার আগে আরও কয়েকটা লোকেশন ভিজিট করলাম। আর মন খারাপ বেশি এটা নিয়েছিল যে যখন আমরা গ্রুপ ট্যুরে যাই, গ্রুপের সবার সাথে খুব ভালো বন্ডিং হয়ে যায়, তখন মনে হয় সবাইকে ছেড়ে চলে যেতে হবে, আর কখনো আমাদের দেখা হবে কিনা সেটাও আমরা জানি না। এই এক সপ্তাহ লাদাখে কাটানোর পর মনেই হচ্ছে না কলকাতার সেই ব্যস্ততম জীবনে আবার ফিরে যাই। আমরা সাধারণত বাড়িতে লোকজন এলে তাদের কোল্ড ড্রিঙ্কস বা মিষ্টি দিয়ে welcome করি, কিন্তু এখানে অ্যাপেল আর অ্যাপ্রিকট দিয়ে আমাদেরকে welcome করলো, তবুও সেটা নিজের গাছের। তারপরে খাওয়া দাওয়া করলাম, প্রত্যেকটা খাবার ইউনিক ছিল, যেটা হয়তো আর কোনোদিনও আমি পাবো না, কিন্তু প্রত্যেকটা খাবার খুবই সুন্দর ছিল। আমাদের পরের প্ল্যান ছিল যে আমরা বাইক নিয়ে যাব মুনল্যান্ডে, কিন্তু মুনল্যান্ডে যাওয়ার আগেই ঘটে গেল ঘটনা। এইদিকে যে মানালি যাওয়ার রোডটা ছিল সেখানে নেমে গেছে ধস, আর সেখানে রাস্তা দুটো পুরোপুরি আলাদা হয়ে গেছে, সেই কারণে আর আমরা মুনল্যান্ডে পৌঁছাতে পারলাম না। প্রায় 150 কিলোমিটারের ওপরে আমরা গাড়ি চালিয়েছি, তবে মুনল্যান্ড না দেখতে পারলেও এই যে অভিজ্ঞতাটা না, এটা লাইফে আর কখনো পাবো না। অবশেষে গাড়ি নিয়ে এমন একটা লোকেশনে পৌঁছালাম যেখানে মানুষজন আশেপাশে দেখতেই পাইনি, তবে পাশে ছিল আখরোট গাছ, আপেল গাছ। আর আমার মতন গেছো বাদরের সামনে এসব ফলওয়ালা গাছ থাকলে আমি সুস্থ দাঁড়িয়ে থাকতে পারি না। আপেল তো অনেক ছিঁড়েছি, ভাবলাম একটা কাঁচা আখরোটই ছেঁড়া যাক, এটাকে কাঁচা ছিঁড়ে সেটাকে ভেঙে খেয়ে তারপরেই এসেছি। এগুলোর পর পেয়ে গেল প্রচুর খিদে। ফেরার পথে রাস্তাতেই আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম। আর হোটেলে রুমে পৌঁছে একটুখানি রেস্ট করে আবার বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে প্ল্যান করেছিলাম আমরা রাত্রেবেলা হল অফ ফিল্মের এখানে শো দেখার। আর সেই শোটা দেখে এতটা মন খারাপ হয়েছিল, সেই মন খারাপ নিয়েই বাড়িতে ফিরলাম, কারণ সকালে রয়েছে আবার আমাদের ফ্লাইট, ফিরতে হবে কলকাতাতে নিজের কাজে নিজের জায়গায়। তবে যতদিন বাঁচবো এই লাদাখ ট্রিপের কথা কিন্তু সারাটা জীবন মাথায় রাখবো। আবারও ইচ্ছা আছে লাদাখ যাওয়ার, যে সময় কাশ্মীর যাব একবারে লাদাখ হয়েই ফিরবো, তো অবশ্যই তোমাদের তখনও আমি শেয়ার করব। তবে এয়ারপোর্টে এসে ইন্ডিয়ান থেকে বেশি মনে হচ্ছে ফরেনাররাই এখানে ঘুরতে আসে। লাদাখ এমন একটা জায়গা যেখানে ফরেনাররাও কিন্তু আসে নিজেরা অ্যাডভেঞ্চার করতে, সেটা দেখেই খুব ভালো লাগে। আমি তো ঘুরতে পছন্দ করি, পাশেও এটাই আমার প্ল্যানিং যে পুরো ইন্ডিয়াটাকে ঘুরে আমি দেখতে চাই। জানি না সেটা কতদিনে সাকসেস হবে, হয়তো আমার লাইফে এটা সাকসেস নাও হতে পারে। ইন্ডিয়াতে এত ঘোরার জায়গা, তারপরে আবার ফরেন ট্রিপের কথা ভাবছি। যাই হোক, অনেক খারাপ লাগা নিয়ে অনেক স্মৃতি নিয়ে ফিরলাম আমি কলকাতাতে। এই যে আজকে ড্রেসটা পরেছিলাম এটা কিন্তু প্যান্টালুন্স থেকে নিয়েছিলাম, আর নিয়ে আমি সেটা লাদাখে প্যাকিং করে নিয়ে গেছি, আমি একদিনও পরিনি।
এক সপ্তাহ আগে কিনেছি সেই ড্রেসটা নিয়ে গিয়ে আসার দিন দেখি প্যান্টটা ছেঁড়া। যখন দিল্লি এয়ারপোর্টে নামলাম তখন দেখলাম আমার প্যান্টটা ছেঁড়া। কলকাতা এয়ারপোর্টে আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে ছিল আর নেক্সট ফ্লাইট ছিল দিল্লি টু কলকাতা।